নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি আর তোমাদের সবাইকে স্বাগত সুজাতার সঙ্গে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। দেখো অনেক ভোরে ঘুম থেকে উঠেছি, আমার চোখ মুখ দেখে বোঝাই যাচ্ছে কি ঘুমটাই না ঘুমিয়েছি। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর কেন এত ভোরবেলা উঠলাম আর কোথায় যাব সঙ্গে থাকো, আশা করি বুঝতে পারবে। আর ব্লগটাও তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এদিকে মেয়ে ঘুমোচ্ছে, সব পাশের ঘরে ছেলে ওর বাবা ঘুমাচ্ছে। যেহেতু মেয়ে ছোট, আমাদের ওই খাটটায় জায়গা আটে না, তো আমরা এভাবেই ঘুমাই। যাই হোক, তারপরে দেখো চোখ মুখ ফুলিয়ে কলা গাছ হয়েছে, এত ঘুম ঘুমিয়েছি, রেডি সেডি হয়ে গেছি। এই দেখো, চলো, এই দেখো এক ব্যাগ নিয়ে নিয়েছি জলের ড্রাম, দুটো বোতল, বড় একটা ড্রাম, যাব গঙ্গায়। শ্রাবণ মাসের প্রথম সোমবার, কখনো যাইনি, আর এত ভোরে তো কখনোই গঙ্গায় স্নান করতে যাইনি। আমাদের এলাকায় গঙ্গা নেই, গঙ্গাটা আমাদের অনেক দূরে ফুলিয়াতে। এদিকে সকালবেলা উঠে যেহেতু সোমবার, ঠাকুরের বাসন টাসন মেজে তারপরে ঠাকুরকে গোপালকে জাগিয়ে জল মিষ্টি দিয়ে রেডি হয়ে গেছি। তো দেখো আমরা চলেও যাচ্ছি, অনেকটা চলেও এসছি, আমাদের ফুলিয়াতে চলে এসেছি, ফুলিয়ার পেট্রোল পাম্প। তো এখানে হাইওয়ে দিয়ে যাচ্ছি। তো বলো তো কোথায় যাচ্ছি? ফুলিয়ার গঙ্গায়। আমাদের বাড়ি তাহেরপুর, আর আমরা যাচ্ছি ফুলিয়ার গঙ্গায়। হাইওয়েটা নতুন হয়েছে, 4 লেন। আর কি ভালো লাগছে ভোরের বেলায়। তোমার প্রাকৃতিক পরিবেশটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। আমাদের জামাই হচ্ছে গাড়ি চালাচ্ছে, আর আমি আর আমার ভাসুরের মেয়ে পেছনে বসে বসে ক্যামেরা করছি। ওরও একটা চ্যানেল আছে, ও ওর মতন করে ভিডিও করছে, আমি আমার মতন করে করছি। দেখো তারপরে দেখো এদিকে এখনও তো অত ভোরবেলা রোদ ওঠেওনি, তারপর একটু মেঘ মেঘ ছিল, আর হচ্ছে অত গাড়ি ঘোড়ার চাপও ছিল না, হয়তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে অনেকটাই হবে। তো যথারীতি আমরা হাইওয়ে দিয়ে পৌঁছে যাচ্ছি। দেখো এখনও আসতে অনেকটা দূর গঙ্গা। তো চলো দেখতে থাকো, আশা করি অনেক অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও। যারা নতুন বন্ধু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো ও ক্যামেরা করছে, আমিও করছি। আর এটা হচ্ছে আমরা যাচ্ছি ফুলিয়ার গঙ্গায়, মানে কৃত্তিবাস। তো এই আগের ভিডিওতেও দেখেছো, তো অনেক বছর পরে যাচ্ছি, মানে কত বছর পরে তাও অনেকটাই। তখন হাইওয়ে হয়নি, মানে 2 বছর আগে গেছি, 2 বছর পরে আবার যাচ্ছি। যাই হোক, যথারীতি আমরা চলে এসেছি কৃত্তিবাসের গেটে। তো এখনই ঢুকে যাব গঙ্গার রাস্তায়। এই যে যথারীতি চলেও যাচ্ছি। তো দেখো তারপরে গঙ্গায় চলে এসেছি। আসার সময় দেখি অনেক লোকজন এসে গেছে, অনেকের পুজো হয়ে গেছে, অনেকে পুজো করছে।
যে শ্রাবণ মাসের সোমবারে এত ভিড় হয় গঙ্গায়, কখনো আসিনি তো জানি না। তো গঙ্গা যেহেতু বর্ষাকাল, ঘাটটা পুরো যে বাঁধিয়েছে সেটাও জানি না। 2 বছর আগে এসেছি বললাম না, ঘাটটা অনেক বড় করে বাঁধিয়েছে, অনেকে স্নান পুজো হয়ে গেছে। আর এইদিকে দেখো গঙ্গায় প্রচুর জল, সবাই বলছিল একটা কি ভেসে যাচ্ছে, তো যারা এখানকার লোক তারা তো বুঝতে পারে। তো ভেসে যাচ্ছিল একটা বাছুর, তো বাছুরটা মারা গেছে। অনেকে ভিডিও করছে, সেলফি নিচ্ছে, যে যার মতন করে এনজয় করছে। আর ওই যে ওখানে একটা বট গাছ, ওখানে শিবলিঙ্গ আছে, সবাই ওখানেই জল ঢালছে। আমরা সবে এসে পৌঁছালাম, এখন আমাদের জল ঢালা হয়নি। তারপর রেডি টেডি করে কোথায় করব সেটাই ভাবছি। ওই যে জামাই সবে গাড়ি রাখলো, তো ও ঘাট দেখে আসলো কোনটা গেলে ভালো হবে। এদিক ওই দিক সব দিকটাই লোক, বুঝতে পারছি না কোথায় যাব। তো অবশেষে তারপরে ফোন টোন তো নিয়ে যাওয়া যাবে না, তিনজনাই স্নান করব, সেই কারণে ফোন গাড়ির ডিগিতে ছিল, অতটা ভিডিও করতে পারিনি স্নানের, তারপরে পুজো করার ভিডিওগুলো করতেই পারিনি জানো তো। তো যেইটুকুনো করেছি সেইটুকুনি শেয়ার করছি। তো আজকে সবাই সবার সংসারের মঙ্গলের জন্য বলো, সন্তানের মঙ্গলের জন্য সবাই আজকে ব্রত করবে, শ্রাবণ মাস করবে। তো প্রথম সোমবার তো প্রচুর প্রচুর লোক হয়েছিল। আর গঙ্গায় জলটা কতটা চলে এসছে দেখো। আমরা নীল পুজোতে আসি জানো তো, নীল পুজোর সময় গঙ্গাটা অনেক অনেকটা দূর থাকে, আর যেহেতু বর্ষার সিজন তো জল অনেকটাই চলে এসছে। ওই যে দেখেছো সিঁড়ি, অতটা সিঁড়ি। তো এখানে ঠাকুরও বিসর্জন হয়। তো খুব একটা যে ভিড় ছিল তা না, তো হয়তো বেলা বাড়ার সঙ্গে সঙ্গে হবে, যেহেতু আমরা অনেকটা ভোরে এসেছি আর আমি তো অনেক ভোরে উঠেছি। তারপরে দেখো আমাদের স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। আমিও এখানে এই মাসিমার ঘরেই জামা কাপড় ছেড়েছি, তার জন্য টাকা দিয়েছি, ঠাকুরকে প্রণাম করেছি। আর হচ্ছে একটু সিঁদুর পরে নিলাম, ফোঁটাও পরে নিচ্ছি। এই যে ভাসুরের মেয়ে এখন ফোঁটা দেবে বলে টাকা দিচ্ছে। আর ওই আমরা যেখানে ঠাকুরকে জল ঢেলেছি সেখানে জানো তো এত ভিড় ছিল, এত ভিড় ছিল, আমরা ভিজে গায়ে জল ঢেলেছি, সেই জন্য আর ক্যামেরা কেউ করতে পারিনি। যথারীতি আমরা এখন রেডি হয়ে বাড়ির পথে রওনা দেব। তার আগে একটু ক্যামেরা করতাম, বললাম চল ওই মেন ঘাটটাতে একটু ভিডিও করে নিয়ে আসি, সেই জন্যই যাচ্ছি। এখানে আবার সবজি মাছ সব পাওয়া যায় জানো তো, জ্যান্ত মাছও বিক্রি হচ্ছিল। তো অনেকে যারা সকালবেলা প্রতিদিন আসে স্নান করতে, গঙ্গার থেকে যারা মাছ ধরে বা ঘাটেই বিক্রি করে, ওরা কিনে নিয়ে যায়। চলো নতুন যে ঘাটটা হয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এত সুন্দর ঘাট হয়েছে, না আসলে জানতামও না। খুব সুন্দর, খুব সুন্দর স্নান করার খুব সুন্দর ব্যবস্থা, কাদা নেই মোদ্দা কথা। আগে যখন স্নান করতে আসতাম জানো তো বন্ধুরা, প্রচুর কাদা হতো, মানে কার ঘাড়ে কে পড়বে। আর গঙ্গার মাটি মানেই এঁটেল মাটি, এঁটেল মাটি মানেই খুব স্লিপ। তো দেখো ঘাটটা কত সুন্দর করেছে, আর গঙ্গাটা এপাশ ওপাশ বোঝা যাচ্ছে না, ওপাশটা হুগলি আর এপাশটা নদিয়া জেলা।
আর ওই যে ওপারটা হুগলির হয়তো গুপ্তিপাড়া কিংবা কোনো একটা ঘাট হবে। তারপরে যথারীতি আমরা দেখো পুজো টুজো করে গঙ্গার জল নিয়ে সবাই আমরা তিনজনাই শ্যাম্পু করেছি। ওই যে আমাদের জামাইকে একটু দেখে নাও, ও এমনভাবে ঠাকুরের টিপ পড়েছে, হাত ঘেমে গেছে তো, গরম পড়ে গেছিলো, ঘেমে গেছে বলে পুরো লেটকে গেছে কি টিপটা। আর ওরা যেহেতু সোমবার, ওরা মঙ্গলবারে সুন্দরবন যাবে, তার জন্য ভাবলো পুজো করে গঙ্গায় স্নান টান করে শুদ্ধ হয়ে যাক। তো দেখো তারপরে আমরা আবার হাইওয়ে চলে এসেছি। দেখো পরিবেশটা কত সুন্দর, এখনও রোদ ওঠেনি যদিও। তো কেমন হলো আজকের ব্লগটা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না।
খুব বাড়িতে চলে এসেছি, এসে তো মেয়ের স্কুল আছে, দিদি বুদ্ধি করে ভাতটা করে ফেলেছিল। আমি চালটা ভিজিয়ে থুয়ে গেছিলাম, আলুটাও কেটে থুয়ে গেছিলাম। তারপরে দেখো রান্না বান্না করে মেয়েকে স্কুলে দিয়ে এসেছি। একদম দেরি হয়ে গেছিলো, 8:45টায় বাড়িতে ঢুকেছি, মানে 8:45-এ। তো এসে আলুর দম করলাম, পটল ভাজলাম, মুগ ডাল করলাম, পেঁপে আলুর তরকারি করে মেয়েকে স্কুল থেকে হুটোপাটা করে দিয়ে চলে এসেছি। দেখো গ্যাস ট্যাস কিচ্ছু মোছা হয়নি। তারপর সমস্ত সবজি বাড়ন্ত ছিল, সবজিও এনেছি। কী কী সবজি আনলাম আর বাজার করে কী কী আনলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর তোমাদের সঙ্গে দেখো এই দু প্যাকেট বিস্কুট এনেছি, বিস্কুটটা একটু বাড়ন্তর মুখে, সেজন্য এনে রাখলাম। আর কলা এনেছি, মেয়ে টিফিন নিয়ে যাবে বলে দিয়েছে সেজন্য। তো আজকে তো স্কুলে চলে গেছে, ওকে একটু ম্যাগি করে দিয়েছিলাম। আর দেখো ঘট কচু এনেছি, এই কচুটাকে তোমরা কি বলো, পেঁপে এনেছি। আর সবজি তো বৃষ্টি হচ্ছে টানা এক মাস, সবজির বাজারে আগুন, যেটাতে হাত দিই সেটাই চড়া দাম। তো অল্প কিছু সবজি এনেছি, যে কদিন যায় হবে, তো পরে আবার আনা যাবে। আর আমাদের বাড়িতে বাচ্চারা তো সবজি খায় না, শ্বশুর মশাইও সব সবজি খায় না, সেই জন্য প্রতিটা মুহূর্ত বুঝে বাজার করতে হয়, রান্নাবান্নাও অনেকটা বুঝে বুঝে করতে হয়। যেহেতু বয়স্ক মানুষ যেটা খাবে সেটাই, ওনার জন্য 4টে উচ্ছে কিনে নিয়ে এসেছি, আলু দিয়ে ভাজা হবে কিংবা সেদ্ধ খাবে, যাই হোক 4 দিন 4টে সেদ্ধ করে দেবো, জানো তো। তো বয়স হয়েছে, বললাম না বুঝে বুঝে রান্না করতেই হয় ওনার জন্য। আমরা তো সব কিছুই খাই, উনি খাবে না। তো রান্না বান্না করলাম, আজকে যেহেতু নিরামিষ, আলুর দম করেছি, পটল ভাজা করেছি, কুমড়ো ফুলের বড়া হবে দেখলেই। আর হচ্ছে ভাসুরের মেয়ে এনেছে ওদের গাছ থেকে, তো পটল তারপরে ঢ্যাঁড়স এগুলো তো এনেছি সবজি বাজার থেকে 1 কেজি। ওপরের পটল এনেছি আর ঢ্যাঁড়স এনেছি অল্প করে, আমি শুধু খাই সেই জন্য 10 টাকার ঢ্যাঁড়স এনেছি। আর এই তো হচ্ছে বাজার করে নিয়ে আসলাম, মেয়েকে স্কুল থেকে আসার পথে বাজার করে বাড়িতে ঢুকলাম। তো যদি আজকের ব্লগটা কোনো রকম ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ তোমরা একটা লাইক কমেন্ট করো। যারা সবসময় আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর অনেক সাপোর্ট করো যাতে আমি এগিয়ে যেতে পারি। তো আমি এখন বাজার থেকে এসে সবজি টবজি গুছিয়ে এখনও জামা খুলিনি, তো খুলবো পরে, গ্যাস ট্যাস মুছবো। তো চলো বন্ধুরা, আজকের মতো অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো শ্রাবণ মাসের প্রথম সোমবার গেলাম গঙ্গায়, ওখানেই Shiv Puja করে আসলাম, তারপরে বাড়িতে পুজো দিলাম। দিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা। আর অনেক অনেক ভালোবাসা নিও ছোটরা বড়রা সকলে। নতুন একটা ভিডিও, নতুন একটা দিন তোমাদের সাথে শেয়ার করব।